প্রথমত ভিপিনুরের জন্য তো খারাপ লাগছে বাংলাদেশে সম্ভবত একমাত্র নেতা রাজনৈতিক এই শর্ট টার্মের জীবনে এত বেশি তিনি মার খেয়েছেন তবে এইবারের মতন আর কোনো মার তিনি খান নাই এবং কি অবস্থা আইসিউতে নেওয়ারও কাজ লাগে নাই আওয়ামী লীগ সরকারের সময়ও বাট এবার যে ঘটনা ঘটেছে এই ঘটনায় হিতে বিপরীত হয়েছে ভিপিনূরের জন্য হিতে বিপরীত কেন বললাম যে যারা হয়তো এখানে পরিকল্পনা কিন্তু অন্য কিছু পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব ভিপিনুরকে মাইনাস করতে গিয়ে ভিপিনুর প্লাস হয়ে গেছে দেখেন ঠিক দুই দিন আগেও ভিপিনুরের পোল খোলার জন্য সাংবাদিক ইলিয়াস একটা ট্রেইলার দিয়েও দিছিলেন ইভেন বড় ধরনের একটা পার্ট আসতেছিল তার যে বিভিন্ন বিকাশ টিকাশ আরো নানানি শুনিয়া প্লাস রাজনীতির মাঠে মোটামুটি তহিদাফ্রিদি কাণ্ডে রাহির বক্তব্য কিন্তু ভিপিনুর উপর জনগণ ক্ষিপ্ত ছিল আবার বিএনপির নেতাকর্মীরও ভিপিনুর উপর ক্ষিপ্ত জামাতের তারাও ক্ষিপ্ত কারণ ভিপিনুর বেশিরভাগ সময় ইদানিং সেই কোটা আন্দোলন সময় তার যে অবস্থানটা ছিল এরপর বিভিন্ন সময় তার সুইংয়ের কারণে কোথাও না কোথাও দিন শেষে তার রাজনৈতিক একটা যে সম্মান ছিল সেটা কিন্তু অনেকটা হারিয়ে ফেলেছে দেখেন যাদের অনুসারী আছে তারা তার গান গাইবে সেটা আলাদা কিন্তু এই ঘটনায় সারা বাংলাদেশের কাছে জাতীয় নেতার কিন্তু আবারও পেয়ে গেলেন আজকে খুদ প্রধান উপদেষ্টা ডক্টর ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন প্রেস সেক্রেটারি ছুটে গেছেন বেসিক্যালি এটা কতটুকু পজিটিভ আমি বুঝাই যে রাজনৈতিক নেতার উপরে যখন একটা ঘটনা ঘটছে সেখানে সরকার কিভাবে কানেক্ট করে আগামী দিনে যেন আমাদের রাজনৈতিক নেতারা শিক্ষা রাখেন আবার ভিপিনুরের চিকিৎসা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু বার্তা দেওয়া হয়েছে যত টাকাই খরচ হোক রাষ্ট্র ভিপিনুরের চিকিৎসার ব্যবহার গ্রহণ করবে কারণ ভিপিনুরের উপরে যেই ঘটনা ঘটছে এটা পার্ট ওয়ান পার্ট টু পার্ট থ্রি তিনটা ভাগে বিভক্ত তারপরেও সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সেনাবাহিনীর সম্পৃক্ততা ছিল সেই কারণে রাষ্ট্র যেহেতু তাদেরই যন্ত্র কাঠামো রাষ্ট্রটার দায়িত্ব নিচ্ছে কিন্তু আমার বক্তব্যের বিষয়টা হচ্ছে শহনা বাহিনী ক্লারিফিকেশন দিয়েছে যে তারা কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে আর পুলিশের জায়গা থেকে হতে পুলিশের বক্তব্য আর যাই হোক মানে মোট কথা বিপিনুরর যে মাইনাস সিচুয়েশনটা ছিল দুই দিন আগেও আপনি দেখেন ট্রেন্ডে ছিল তৌহিদা আফ্রিদি যে তৌহিদা আফ্রিদির অপকর্ম বিভিন্ন কিছু মুহূর্তে প্রতিদিন আপডেট হতেছিল লাস্টে এসে বিপিনুরও কিন্তু যে রাহির দাওয়া স্টেটমেন্টে যে বিপিনুরের শেল্টারে আসছিল আবার সাংবাদিক ইলিয়াসরা দাবি করছিল মাই টিপিকে বাঁচানোর জন্য বিপিনুর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ডিল করতেছিল তো এরকম কিন্তু পাল্টা পাল্টি একটা অবস্থান ছিল আর পিনাকিদা ভিপিনু সরি মানে সাংবাদিক এরিয়াস বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীরা সবাই কিন্তু বিপিনুরকে ধুইয়া ফেলতেছিল সেই জায়গা থেকে ইউটার্ন নিয়ে একটা মায়ের যে কপালে কতটুকু ভাগ্য পরিবর্তন করতে পারে এটা আজকে বিপিনুর প্রমাণ করে দিয়েছে মোটামুটি জিরো থেকে আবারও তার হিরোইজমের জায়গা সামনে আসছে আর তার এটা যেটা আরেকটা পজিটিভ দিক হয়েছে যে জিনিসটার জন্য তিনি আন্দোলন করতেছিলেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এটা আজকে গতকালকের দাবি না তারা প্রায় বলেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে তো তারই রক্ত বৃথা যায় নাই যে পরিস্থিতি তৈরি হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়তোবা হয়তোবা জাতীয় পার্টি নিষেধাজ্ঞার পথে যাবে সরকারকে চাপ প্রয়োগ করার জন্য এনসিপির জামাত গণ পরিষদ অন্যান্য দল বিএনপি ছাড়া বাকিরা মোটামুটি সমর্থন করে বসবে আর এতে বিপিএলের যেই চাওয়া ছিল যেটা ড্রিম ছিল সেটা তিনি কোথাও না কোথাও পূরণ করতে পারতেছেন এটাও বা কম কিসে ভালো থাকুন